ফয়েজ লেক চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। অনেকে মনে করে যে ফয়েজ লেকে ভ্রমণ করতে পকেট ফাঁকা হয়ে যায়, কিন্তু সেই ধারণাটি আসলেই ভুল। আমার আজকের ব্লগে থাকবে ফয়েজ লেকের এন্ট্রি ফি সহ যাবতীয় প্যাকেজ সম্পর্কে একটি ধারণা এবং ফয়েজ লেকের সবচেয়ে আকর্ষণীয় স্থান sea world. So without wasting time, let's check it out. Hi, hello, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আমরা এখন আছি চট্টগ্রামের হালিশহর এলাকার ক্যান্টনমেন্ট এরিয়াতে এবং এখান থেকে আমরা সিএনজি রিজার্ভ করে ফেললাম ডিরেক্ট ফয়েজ লেকে যাওয়ার উদ্দেশ্যে। এবং এখান থেকে ফয়েজ লেক এর পার সিএনজি কস্টিং ছিল 150 টাকা করে। এবং এই যে আমরা ডিরেক্ট স্পটে এসে নেমে পড়লাম। আর এই হচ্ছে সেই ফেমাস অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ড। আর এখানে আমাদের টিকিট কাটতে চলে গিয়েছিল অলরেডি সবাই। আর এই সুযোগে আমি আপনাদের একটু প্যাকেজ সম্পর্কে আইডিয়া দিই এখানকার। যেহেতু আমরা ঈদের সিজনে গিয়েছিলাম, তো এখানে অলরেডি ঈদের জন্য স্পেশালভাবে দুইটা প্যাকেজ ছিল 800 টাকার, যেখানে প্রবেশ, 6টা রাইড প্লাস লেক ক্রুজ, দুপুরের আর রাতের যে কোনো একটা খাবার প্লাস পেপসি আর আইসক্রিম। তারপরে ছিল মানে আরেকটা কম্বো প্যাকেজও ছিল 990 টাকার। আর এমনি নর্মালি অনলি প্রবেশ মূল্য পার পার্সন 300 টাকা করে। আর 3 ফুটের নিচের বাচ্চাদের সবার ছিল ফ্রি। আর নর্মালি বিভিন্ন অন্য যে প্যাকেজ ছিল সেই প্যাকেজের মধ্যে যেমন 600 টাকার প্যাকেজ ছিল, 500 টাকারও ছিল, আবার 800 টাকারও একটা প্যাকেজ ছিল। এছাড়া বিভিন্ন রাইডগুলো মোস্ট অফ the ride ছিল 50 টাকা, 100 টাকা করে, স্পেশাল কিছু রাইড ছাড়া। আর আমরা সবাই নিয়েছিলাম 800 টাকার এই প্যাকেজটা। এই প্যাকেজের মধ্যে প্রবেশ প্লাস 6টা রাইড প্লাস সি ওয়ার্ল্ড, দুপুরের খাবার এবং সাথে ছিল পেপসি। আর দুপুরের খাবার কি কি ছিল সেটা আমরা খাবারের সময় দেখাবো। মূলত 1000 টাকার একটা বাজেট থাকলে পার পার্সনের ফয়েজ লেকে মোটামুটি ঘোরা প্লাস খাওয়া প্লাস বিভিন্ন রাইড সবকিছু করাই এখানে পসিবল। তো এই যে আমাদের টিকিট কাটার পরে আমরা এই যে গেট দিয়ে এখন এন্ট্রি করবো। আর এন্ট্রি করার সময় আমাদের হাতে একটা ব্রেসলেটের মতো পরাই দেওয়া হয়েছিল, কাপড়ের নাকি ওইটা পেপারের আমরা ওইটা জানি না, বাট আমরা ভাবছিলাম হয়তো বা পানিতে ওটা ভিজা নষ্ট হয়ে যেতে পারে, বাট ওটা সারাদিনেও কিছু হয় নাই। আবার বের হওয়ার সময় সেই টিকিট আবার ওরা এখানে কেটে রেখে দেয়। তো আমরা এই যে ফয়েজ লেকের ভিতরে ঢুকলাম, আর ভিতরে ঢুকার পর আশেপাশের ভিউগুলো ছিল এমন। তো আমরা এখন এটা মোটামুটি একটু রাউন্ড দিয়ে দেখাই কেমন ছিল আসলে এই ফয়েজ লেক।
তো আমরা যখন পুরোটা একটা রাউন্ড দিচ্ছিলাম, তো আসলে দেখলাম যে এটা বিশাল বড় একটা এরিয়া, আর এক মানে চারপাশে ছিল পাহাড় আর পাহাড়, আর মাঝে যেমন মনে হইতেছে যে একটা এলাকা, যে এলাকায় আমরা আছি, আর চারপাশে থেকে শুধু পাহাড়ই দেখা যেতেছিল এবং বিশাল বড় এরিয়া ছিল। আর আমরা যেহেতু নববর্ষের দিন গিয়েছিলাম, তো এখানে যেখানে কনসার্টের জন্য আলাদা করে স্পেস ছিল, মানে বক্স টক্স সবকিছু রেডি। বিকেল দিকে এখানে কনসার্ট হয়, তো আমরা যেহেতু সকাল দিকে গিয়েছিলাম, এখানে দেখলাম যে মাত্র সব রেডি করতেছিল। আর আমরা তো আমাদের সি ওয়ার্ল্ড খুঁজতেছিলাম যে কোথায় আমাদের সেই কাঙ্ক্ষিত সি ওয়ার্ল্ড। তো ফাইনালি আমরা আমাদের সি ওয়ার্ল্ডের খোঁজ পেলাম, বাট এখানে এসে জানলাম যে আমাদের নাকি বোটে করে যেতে হবে, মানে পার্কের ভিতরেই একটা স্পট সি ওয়ার্ল্ড, সেখানে যেতে হবে জাস্ট বোটে করে। মানে এটা ছিল আমার কাছে সবচেয়ে অবাক হওয়ার মতো একটা বিষয়। তো যাই হোক, অনেক এক্সাইটেড ছিলাম যে বোট দিয়ে যেতে হয়, মানে ওটা কিরকম হইতে পারে। তো আমরা সবাই এই যে সিরিয়াল মতো উঠে পড়লাম এই বোটে। আর বোটটাও খুব সুন্দর ছিল, আর আশেপাশের পরিবেশ তো জাস্ট অস্থির। বোটে বসে যাওয়ার ফিলিংসটা ছিল, মনে হচ্ছিল যে মহামায়া লেক আর রাঙ্গামাটিতে যাচ্ছি, এরকম একটা ফিলিংস ছিল।
তো অলমোস্ট প্রায় 10-15 মিনিট পর বোটে থাকার পর আমরা ওই যে দূর থেকে দেখতে পাচ্ছিলাম আমাদের সি ওয়ার্ল্ড। তো দেখার পর ফিলিংসটা ছিল অন্যরকম, যে মানে চারপাশে পাহাড় আর পাহাড়, আর মাঝখানে শুধু আমরা, আর মানে এরকম ভিন্ন একটা জগতে এসে পড়ছি, মনে হইতেছিল অন্য কোনো একটা জগতে এটা, মানে ফিলিংস ছিল খুবই অন্যরকম। আর নামার পর দেখলাম এরকম চারপাশে পাহাড় আর পাহাড়, আর মাঝে শুধু অনলি আমাদের এই সি ওয়ার্ল্ড। আর সি ওয়ার্ল্ডের আশেপাশে যে রিসোর্টগুলো ছিল এরকম, আর আশেপাশের ভিউ গুলা ছিল অস্থির, মানে অস্থির।
তো আমরা আমাদের জিনিসপত্র ভাড়ার জন্য লকার রুম নিতে গেলাম। লকার রুম ছিল 150 টাকা করে, আর লকারগুলো ছিল অনেক ছোট। প্লাস এখানে অন্যান্য ড্রেস আপ সবকিছু এখানে পাওয়া যায়। And finally, after all the formalities, our game is on. তারপর আমরা আমাদের প্যাকেজে যে ইনক্লুডেড ছিল লাঞ্চ, সেখানে চলে গেলাম এবং লাঞ্চ আইটেম ছিল মূলত মোরগ পোলাও, সাথে একটা আস্ত ডিম এবং পেপসি প্লাস পানিও ছিল মোটামুটি। আর খাবারের মান বলতে হয় খুবই খুবই ভালো ছিল। তো খাওয়ার পর আবার আমরা এসে পড়লাম পানিতে। ওয়েভের জন্য ওয়েট করতেছিলাম আমরা কখন ওয়েভ দিবে। তো আমরা মূলত 3+ আওয়ার পানিতে ছিলাম। তারপর সবাই আবার চেঞ্জিং রুম থেকে চেঞ্জ করে ফ্রেশ করে পুরাই আবার হিপ হপ ভাবে রেডি। এখন সবাই যাব ফয়েজ লেকটা পুরোটা আশেপাশে ঘুরে দেখার জন্য।
এখন আমরা আবার বোটে করে চলে যাব আমাদের সি ওয়ার্ল্ড ছেড়ে অ্যামিউজমেন্ট পার্কে। আর সত্যি বলতে আসলে আমার সি ওয়ার্ল্ড ছেড়ে যাইতেই মন চাইতেছিল না, মন চাইতেছিল যে সি ওয়ার্ল্ডে থেকে যে, মানে এরকম একটা পরিবেশ ছিল আশেপাশের পাহাড়ের মাঝে এরকম একটা সি ওয়ার্ল্ড অন্যরকম। সবচেয়ে সুন্দর রিসোর্ট ছিল এই যে এটা, আর এটাকে দেখলে মনে হয় যেমন পুরা ডিজনি ওয়ার্ল্ডে আছি। তারপর আমরা সি ওয়ার্ল্ড থেকে আসার পর ফয়েজ লেকের আশেপাশে পুরোটা দেখতেছিলাম, ঘুরতেছিলাম সবকিছু। আর এখানে কাইকিং এর সুযোগ সুবিধাও ছিল, আর আমরাও কাইকিং করেছিলাম 30 মিনিট 200 টাকা দিয়ে দুইজন। আর এবার কাইকিং এর সময়, মানে ফার্স্ট টাইম কাইকিং এর সময় আমি একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করছি, আমি সাপ দেখছি, তাও আবার বিশাল বড়। মানে সবাই বলতেছিল আমি সাপ কেন ভিডিও করি নাই, ভাই সাপ দেখে আমি ডরে শেষ হয়ে গেছিলাম, আমার ভিডিও করানোর কোনো ইয়া ছিল না, মানে আমি ওই পরিস্থিতিতে ছিলাম না যে আমি এখানে ভিডিও করি। আমার এখনো মনে আছে ব্রাউন কালার আর অফ হোয়াইট মিক্সের একটা সাপ ছিল, ইয়া মোটা। আচ্ছা যাই হোক, তো ওই সাপ দেখার পর আমরা বেশি ভিতরের দিকে আমি আর যাই নাই, তাড়াতাড়ি ব্যাক করছি আর ফ্রন্টেই ছিলাম। আসার পর দেখি এই দুইটা মানে সাহসী দুই মাইয়া, ওরাও দেখি সুন্দরভাবে এখানে এসে পড়ছে খুব সুন্দর করে চালাইতে চালাইতে।
তারপর মোটামুটি পুরোটা ঘোরার পর সবাই বিভিন্ন রাইডে চড়তেছিল, এগুলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যেতেছিল এবং আমাদের ব্যাক করারও সময় হয়ে যেতেছিল। তো আমরা ব্যাক করার জন্য সবাই বাহিরের গেটের দিকে যাচ্ছিলাম এবং রাতের ভিউটাও ছিল অনেক সুন্দর, মানে আস্তে আস্তে সন্ধ্যা হইতেছিল আর লাইটগুলো জ্বলতেছিল। ওখানকার রাতের ভিউ আরো অস্থির, অন্যরকম। আর এখান থেকে চিড়িয়াখানার গেটটাও দেখা যায়, ওখানে মানে চিড়িয়াখানার বাঘগুলি এখানে দাঁড়ায় দেখা যায় এই বের হওয়ার সাইডে। আমি বাঘও দেখছিলাম এখানে দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু ক্লিপস নিতে পারি নাই রে ভাই। হঠাৎ হঠাৎ সাডেন সাডেন জিনিস দেখি যেগুলো আর ক্লিপস নেওয়া পসিবল হয় না, বাট ভিউ গুলা ছিল অনেক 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 অস্থির। গেটের আশেপাশে দেখলাম সন্ধ্যার দিকে এরকম মানে একুরিয়ামের মাছ নিয়ে বসছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মাছ দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর সন্ধ্যার দিকে আশেপাশের ভিউ গুলাও আসলে আরো সুন্দর লাগতেছিল, যে এরকম লাইট জ্বালানো ডিফারেন্ট টাইপের, মানে অনেক সুন্দর লাগতেছিল দাঁড়ায় দাঁড়ায় দেখতে। তো বলা যায় মোটামুটি এই ছিল আমার আজকের ব্লগ। সবাইকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।